ভয়ঙ্কর জোম্বি ভাইরাস যা ধ্বংসের মুখে ঠেলে দিল পুরো মানব জাতিকে। একটি প্রাণঘাতী ভাইরাস যা পৃথিবীর ৯৯% জনসংখ্যাকে সংক্রমিত করে ফেলেছিল। কিন্তু এই ভাইরাসের উৎপত্তি কোথায়? কিভাবে এটি এত দ্রুত ছড়িয়ে পড়লো? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি বন্ধ করার কি কোনো উপায় রয়েছে? চলুন এই ভয়ঙ্কর কাহিনীর মাধ্যমে তা জানার চেষ্টা করি। আজ আমরা আলোচনা করব ওয়ার্ল্ড অফ জেড সিনেমার কাহিনী। গল্পের শুরুতে আমরা দেখি জেরি নামের এক ব্যক্তিকে, যে তার স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে অন্য এক শহরে যাচ্ছে। জেরি আসলে একজন CIA officer ছিলেন, তবে এখন সে অবসর নিয়েছে। তারা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন হঠাৎ প্রচন্ড যানজটে আটকে পড়ে। এত বড় ট্রাফিক জ্যাম দেখে জেরি গাড়ি থেকে নেমে পরিস্থিতি বোঝার চেষ্টা করে, কিন্তু তখনই শহরে শুরু হয়ে যায় মৃত্যুর করাল ছায়া, একদল ভয়ঙ্কর জম্বির আক্রমণ। এই জম্বিরা কাউকে কামড়ে দিলে 15 সেকেন্ডের মধ্যে তাকে নিজেদের মতো বানিয়ে ফেলছে। ভাইরাস এত দ্রুত ছড়িয়ে পড়ছে যে পুরো শহরে এক মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। জেরি দ্রুত তার পরিবারকে নিয়ে পালানোর চেষ্টা করে। ঠিক তখনই তার এক পুরনো বন্ধু থিও, যে সিআইএর সঙ্গে এখনো যুক্ত রয়েছে, ফোন করে তাকে সতর্ক করে দেয়। থিও জেরিকে একটি নির্দিষ্ট বিল্ডিং এর ছাদে পৌঁছাতে বলে, কারণ সেখানে তাদের জন্য একটি হেলিকপ্টার অপেক্ষা করছে। কিন্তু সমস্যা একটা, বিল্ডিং এর ভেতরে প্রাণঘাতী জম্বিরা ঘুরে বেড়াচ্ছে। জেরি তার পরিবারকে নিয়ে সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু এক zombie তার উপর ঝাঁপিয়ে পড়ে। এখন এক ছোট্ট ছেলে সেই জম্বিকে গুলি করে ফেলে। তখনই জম্বিটির রক্ত জেরির মুখে লেগে যায়। এখন সে প্রচন্ড আতঙ্কিত, যদি সেও সংক্রমিত হয়ে যায় তাহলে তার পরিবারের জীবনেও হুমকি নেমে পড়বে। সে 15 সেকেন্ড অপেক্ষা করে, কিন্তু কিছুই হয় না, অর্থাৎ সে আক্রান্ত হয়নি। এরপর তারা হেলিকপ্টারে উঠে নিরাপদে শহর ছাড়ে। জেরি ও তার পরিবারকে নিয়ে হেলিকপ্টারটি এক বিশাল জাহাজের উপরে নিয়ে যায়, যেখানে বেঁচে থাকা অন্য লোকেরাও রয়েছে। সেখানে জেরির বন্ধু থিও তাকে জানায় এই ভাইরাস পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, বিশ্বের প্রায় সব দেশে এই ভাইরাস ছড়িয়ে পড়েছে। কেউ জানে না কিভাবে এই মহামারী থামানো যাবে, এই ভয়াবহ পরিস্থিতি থেকে মানবজাতিকে কিভাবে রক্ষা করা যেতে পারে। থিও জেরিকে আরো জানায় দেশে খাদ্য ও পানির তীব্র সংকট দেখা দিয়েছে। প্রতিটি দেশে পরিবহন ও অন্যান্য জরুরি পরিষেবাও সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে, যার ফলে রেলপথ, বিমানবন্দর ও সড়কপথ সবকিছুই অচল হয়ে পড়েছে। জেরির বন্ধু থিও আরও জানায় যে এই মহামারী ঠেকানোর একমাত্র উপায় হলো বিজ্ঞানীদের সাহায্য নেওয়া। তাই জেরিকে একজন শীর্ষ গবেষকের সঙ্গে দেখা করতে হবে, যিনি দীর্ঘদিন ধরে zombie ভাইরাস নিয়ে গবেষণা করছেন। এই বিজ্ঞানী মনে করেন যে ভাইরাসের প্রকৃত উৎপত্তি খুঁজে বের করতে পারলেই তার প্রতিষেধক তৈরি করা সম্ভব। এবার জেরিকে জানানো হয় যে এই ভাইরাস প্রথম ছড়িয়ে পড়ে দক্ষিণ কোরিয়ায়। আসলে কিছুদিন আগে তারা একটি ইমেল পেয়েছিল যেখানে এই ভাইরাস সংক্রমণ নিয়ে তথ্য দেওয়া হয়েছিল, কিন্তু পরে যখন এই ভাইরাস সম্পর্কে বিস্তারিত জানার জন্য আবারও সেই ইমেইলে যোগাযোগ করা হয় তখন আর সেটি সম্ভব হয়নি। তাই ভাইরাসের উৎপত্তি সম্পর্কে নিশ্চিত হতে এবং প্রতিষেধক তৈরির সম্ভাবনা খুঁজতে জেরি ও তার দল দক্ষিণ কোরিয়ায় রওনা হয়। আর তাদের সাথে পাঠানো হয় শীর্ষ গবেষক ডক্টর ফেসবেককে, যিনি এই ভাইরাসের রহস্য উন্মোচনে সহায়তা করবেন। জেরি ও তার দল যখন দক্ষিণ কোরিয়ার বিমানবন্দরে পৌঁছায় তখন চারপাশে নিস্তব্ধ এবং ভয়াবহ অবস্থা। কিন্তু কিছুক্ষণ পর তারা জম্বিদের উপস্থিতি টের পায়। সতর্কতার সঙ্গে তারা সামনে এগোতে থাকে, কিন্তু হঠাৎ একজনের পদধ্বনি বা শব্দ শুনে ফেলে জম্বিরা এবং তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। জেরির দল একসঙ্গে লড়াই শুরু করে এবং বহু জম্বিকে হত্যা করে। কিন্তু সমস্যা হয় তখন যখন ডক্টর ফেস আতঙ্কে বিমানের দিকে দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যান। আসলে তিনি যে বন্দুকটি হাতে রেখেছিলেন সেটি দুর্ঘটনাবশত চলে যান এবং সেই গুলিতেই তার মৃত্যু হয়ে যায়। এখন গবেষক ছাড়াই জেরিকে ও তার দলকে ভাইরাসের রহস্য উন্মোচন করতে হবে। জেরি ও তার দল দক্ষিণ কোরিয়ায় হেলথ রিসার্চ সেন্টারে পৌঁছায়। সেখান থেকে এই মহামারীর সূচনা হয়েছিল। একজন গবেষণা অফিসার জেরিকে জানায়, তুমি যেই বিস্ফোরণগুলো দেখেছো এবং এই পচা মৃতদেহগুলো, এটাই ছিল পৃথিবীর প্রথম সংক্রমণ। জেরি উত্তেজিত হয়ে জিজ্ঞাসা করে, তবে কি এই ব্যক্তি প্রথম সংক্রমিত হয়েছিল? অফিসার মাথা নাড়িয়ে বলেন, হ্যাঁ, কিন্তু সে প্রথম সংক্রমিত হলো কিভাবে সেটাই আমরা জানি না। এখন এই রহস্যের সমাধান করাই জেরির মূল লক্ষ্য। জেরি কি ভাইরাসের উৎপত্তির রহস্য উদ্ঘাটন করতে পারবে? জানতে হলে ভিডিওটি কন্টিনিউ করুন। এবার জেরি জানতে পারে যে প্রথম সংক্রমিত ব্যক্তিটি ঠিক কিভাবে আক্রান্ত হয়েছিল, আর এই তথ্যটি অফিসারদের কাছেও ছিল না। ঠিক তখনই কারাগার থেকে এক পাগল কয়েদি জেরিকে ডাকতে শুরু করে। সে জানায় যে পৃথিবীতে এই ভয়াবহ ঘটনা ঘটার আগেই ইসরায়েল কিছু একটা আঁচ করতে পেরেছিল। ইসরায়েলে তার দেশের চারপাশে একটি বিশাল প্রাচীর তৈরি করে রেখেছিল, কারণ তারা আগেভাগেই এই আক্রমণের বিষয়টি জানত। কয়েদির মতে এই ভাইরাসের উৎপত্তি এবং বিস্তারের পেছনে ইসরায়েলিদের হাত থাকতেও পারে। এছাড়া যদি জেরি এই ভাইরাস সম্পর্কে আরো তথ্য চায় তবে তাকে জেরুজালেমে গিয়ে এক ব্যক্তির সঙ্গে দেখা করতে হবে। এই লোকটি ভাইরাসের আসল রহস্য ও প্রতিষেধক সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারবে। একথা শুনে জেরি দ্রুত জেরুজালেমের উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে পৌঁছে সে এই বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা করে, কিন্তু লোকটি কোনো স্পষ্ট উত্তর দিতে চায় না। ঠিক সেই সময় জেরি দেখে সেখানকার স্থানীয় মানুষজন কোনো এক উৎসব উদযাপন করছে। তারা জোরে গান গাইছে, চিৎকার করছে এবং আনন্দ করছে। জেরি তাদের থামানোর চেষ্টা করে, কারণ সে জানে যেখানে শব্দ বেশি হয় সেখানে জম্বিরা ছুটে আসে। কিন্তু কেউ তার কথা শোনে না। তারা বিশ্বাস করছিল যে তাদের বিশাল প্রাচীর তাদের রক্ষা করবে। ঠিক তখনই আমরা প্রাচীরের উল্টো দিকে এক ভয়ঙ্কর দৃশ্য দেখতে পাই। অসংখ্য zombie একে অপরের উপর চড়ে প্রাচীরে ওঠার চেষ্টা করছে। একসময় তারা প্রাচীর টপকে ভিতরে ঢুকে পড়ে। উচ্চতা থেকে মাটিতে পড়ার পরও তারা সরাসরি শহরের মানুষদের উপরে আক্রমণ শুরু করে। শীঘ্রই পুরো শহর ভয়াবহ মৃত্যু এবং সংক্রমণ ছড়িয়ে পড়ে। কিন্তু জেরি একটি আশ্চর্যজনক বিষয় লক্ষ্য করে। সব zombie সাধারণ মানুষের উপর ঝাঁপিয়ে পড়ছে, কিন্তু কিছু নির্দিষ্ট মানুষকে সম্পূর্ণ উপেক্ষা করে চলে যাচ্ছে। এমন কিছু মানুষ আছে যাদের সামনে দিয়ে জম্বিরা চলে যাচ্ছে, কিন্তু একটু আক্রমণ করছে না। জেরি বুঝতে পারে এটাই ভাইরাসের আসল রহস্য, কিন্তু এটা কেন ঘটছে? কেন কিছু মানুষ আক্রান্ত হচ্ছে না? এই প্রশ্নের উত্তর পেলে হয়তো এই মহামারী রুখে দেওয়া সম্ভব। ঠিক তখনই সেখানকার স্থানীয় সেনাবাহিনীরা একটি বিশাল প্লেন নিয়ে এসে নামে। জেরি এবং তার টিমকে দ্রুত প্লেনে তুলে নেওয়া হয় এবং তারা নিরাপদে প্লেনের ভিতরে চলে আসে। কিন্তু প্লেনের বসার কিছুক্ষণ পরে জেরি আশেপাশে কিছু অস্বাভাবিক শব্দ শুনতে পায়। সে ধীরে ধীরে প্লেনের পিছনের দিকে এগিয়ে যায় এবং দেখে কয়েকজন মানুষ ইতিমধ্যে সংক্রমিত হয়ে গেছে। তারা একে অপরকে কামড়িয়ে জম্বিতে পরিণত করছে আর ভাইরাসটি ভয়ঙ্কর গতিতে পুরো প্লেনে ছড়িয়ে পড়েছে। সতর্কতার সঙ্গে সবাই নিজেদের ব্যাগ ও মালপত্র নিয়ে প্লেনের পেছনের দিকে দরজা আটকে ফেলে, যেন জম্বিরা ভেতরে আসতে না পারে। কিন্তু ঠিক তখনই একজন অসাবধানতাবশত ব্যাগ ফেলে দেয় আর সেই শব্দ শুনে জম্বিরা দরজার দিকে ছুটে আসে। এবার তারা প্লেনের সামনের দিকেও ঢুকে পড়তে শুরু করে এবং যাত্রীদের উপর হামলা চালায়। জেরি ও অন্যান্যরা নিজেদের রক্ষা করার চেষ্টা করে, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। শেষ মুহূর্তে জেরি সিদ্ধান্ত নেয় যে একমাত্র উপায় হলো প্লেনের পেছনে গ্রেনেড বিস্ফোরণ ঘটানো। সে দ্রুত একটি গ্রেনেড বের করে সেটি ছুড়ে দেয়। গ্রেনেড বিস্ফোরিত হতেই প্লেনের দেয়াল বিশাল একটি ছিদ্র তৈরি হয় এবং প্রচন্ড বাতাসের তোড়ে বেশিরভাগ zombie প্লেন থেকে ছিটকে পড়ে যায়। কিন্তু এই বিশাল ধ্বংসযজ্ঞের ফলে প্লেনটি নিয়ন্ত্রণ হারিয়ে নিচে আছড়ে পড়ে। এই ভয়ঙ্কর দুর্ঘটনায় মাত্র দুইজন মানুষ বেঁচে যায়। একজন হলো জেরি আর অন্যজন তার টিমের একজন নারী অফিসার, যার নাম সেগান। তবে তারা দুজনেই গুরুতর আহত হয়। বিপুল কষ্টের পর তারা শেষ পর্যন্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি গবেষণা কেন্দ্রে পৌঁছায়। ভেতরে ঢুকতেই চিকিৎসকরা দ্রুত তাদের চিকিৎসা শুরু করে। তারপর একজন ডাক্তার জেরিকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন এসেছো? জেরি উত্তর দেয়, আমি এই ভাইরাস থামানোর জন্য একটি ভ্যাকসিন তৈরি করতে চাই, যেটি এই ভাইরাসের বিরুদ্ধে কার্যকর হবে। তারপর সে তার পর্যবেক্ষণের কথা জানায়, আমি খেয়াল করেছি জম্বিরা যখন মানুষের উপর হামলা চালায় তখন তারা কিছু নির্দিষ্ট লোকেদের সম্পূর্ণ উপেক্ষা করে যায়, যেন তারা সেখানে নেই। আমি বুঝতে পেরেছি তারা কেবল সুস্থ ও সবল মানুষদেরকেই আক্রমণ করে, যাদের শরীর আগে থেকেই কোনো গুরুতর রোগ আছে তাদের জম্বিরা স্পর্শও করে না, কারণ ভাইরাসটি শুধুমাত্র স্বাস্থ্যবানদের দেহেই বিস্তার লাভ করে। এই কারণে যাদের শরীরে কোনো জটিল রোগ আছে তারা এই ভাইরাসের জন্য অপ্রয়োজনীয়, আর জম্বিরা তাদের উপর আক্রমণ করে না। জেরির এই তথ্য শুনে ডাক্তার কিছুক্ষণ চিন্তায় পড়ে যায়। তারপর তারা বলে, তোমার কথাগুলো যুক্তিযুক্তভাবে মেনে নেওয়া হচ্ছে, কিন্তু তাদের তা প্রমাণ করে দেখাতে হবে। আমরা শুধুমাত্র অনুমানের উপর ভিত্তি করে এমন বড় একটি সিদ্ধান্ত নিতে পারি না। তাই এটি পরীক্ষা করার জন্য আমাদের মধ্যে থেকে একজনকে স্বেচ্ছাসেবী হয়ে নিজের শরীরে একটি ব্যাকটেরিয়াযুক্ত ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। তারপর তাকে জম্বিদের সামনে পাঠানো হবে এবং সত্যিই যদি তাকে আক্রমণ না করে তাহলে প্রমাণ হবে যে তোমার তথ্য একদম ঠিক। জেরি এই চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি হয়, কিন্তু সমস্যা একটাই, যে গবেষণা কেন্দ্রে এই বিশেষ ব্যাকটেরিয়া সংক্রমিত ভ্যাকসিনটি রয়েছে সেটি এমন একটি ভবনে রয়েছে যেখানে ইতিমধ্যে সবাই সংক্রমিত হয়ে জম্বিতে পরিণত হয়েছে। এখন কি হবে? জেরি কি নিজের জীবন বাজি রেখে এই পরীক্ষায় সফল করতে পারবে? জেরি ও তার টিম ব্যাকটেরিয়া সংক্রমণকারী ভ্যাকসিনটি উদ্ধারের জন্য বিপজ্জনক সেই অংশে প্রবেশ করে, কিন্তু হঠাৎ সেখানে কিছু শব্দ হয় আর সঙ্গে সঙ্গে আশপাশের সব zombie তাদেরকে ঘিরে ধরে। ভয়াবহ পরিস্থিতি দেখে জেরির সঙ্গীরা কোনোভাবে সেখান থেকে দৌড়ে পালিয়ে নিজেদের জীবন বাঁচায়, কিন্তু জেরি তখনও সেই বিপজ্জনক এলাকায় আটকে পড়ে। সে জীবন বাঁচাতে মরিয়া হয়ে লড়াই করতে থাকে এবং শেষ পর্যন্ত একটি নিরাপদ কক্ষে আশ্রয় নিতে সক্ষম হয়। এবার জেরি তার কাঙ্ক্ষিত ব্যাকটেরিয়া ভ্যাকসিনটি পেয়ে যায়। জেরি দ্রুত সেটি সংগ্রহ করে ফিরে আসতে চায়, কিন্তু ঠিক তখনই দরজার সামনে এক ভয়ঙ্কর zombie এসে হাজির হয়। আর কোনো উপায় না দেখে জেরি একটি দুঃসাহসিক সিদ্ধান্ত নেয়। সে তার নিজের শরীরে ভ্যাকসিনটি প্রয়োগ করে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার কথা না ভেবেই সে এমন গুরুত্বপূর্ণ কাজটি করে ফেলে। এরপর সে অপেক্ষা করতে থাকে, কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটে। zombie তার সামনে থাকলেও সে একদম আক্রমণ করে না, যেন জেরি তার সামনেই নেই। এতে প্রমাণ হয়ে যায় জম্বিরা কখনো এমন কাউকে আক্রমণ করে না যার শরীরে ব্যাকটেরিয়ার সংক্রমণ বা কোনো মারাত্মক রোগ রয়েছে। জেরি এবার নিজের পরীক্ষায় নিশ্চিত করতে ইচ্ছাকৃতভাবে শোরগোল তোলে, যাতে আশপাশের সব জম্বিরা তার দিকে দৌড়ে আসে, কিন্তু তারা কেউ তাকে স্পর্শ করে না। এই পরীক্ষায় সফলতা দেখে সে দ্রুত ল্যাবে ফিরে যায় এবং সেই ভ্যাকসিন ডাক্তারদের হাতে তুলে দেয়। সবাই আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে। অবশেষে তারা এই ভয়ঙ্কর ভাইরাসের প্রতিষেধক খুঁজে পেয়েছে। এবার জেরি কিছু ভ্যাকসিন নিয়ে নিজের পরিবারের কাছে ফিরে যায়। সে তার স্ত্রী ও সন্তানদের এবং সেই বন্ধুকে ভ্যাকসিন দেয় যে সংকটের মুহূর্তে তার জীবন বাঁচিয়েছিল। এরপর বিশ্বজুড়ে এই ভ্যাকসিনের অসংখ্য ডোজ পাঠানো হয় যেখানে যেখানে এই ভাইরাস ছড়িয়ে পড়েছিল। যে মানুষগুলো বেঁচে ছিল তারা সবাই এই প্রতিষেধক গ্রহণ করে নিজেদের নিরাপদ করে তোলে, আর যেসব zombie রয়ে গিয়েছিল তাদের সম্পূর্ণভাবে পুড়িয়ে ফেলা হয়, যাতে এই ভাইরাস চিরতরে ধ্বংস হয়ে যায়। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়।